হ্যাঁ, জুকি মেশিন ৯,০০০ টাকা নিতে পারবে, ১৫,০০০ টাকা। মেশিন অনেক মেশিন আছে, গোডাউন বাজার মেশিন আছে। এই যে মেশিনটা আছে আপনার zoze মেশিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মেসার্স মোরসালিন সুইং সেন্টারে। এখানে কিন্তু জ্যাক, সানসার এবং ইউনিক কোম্পানি বিভিন্ন ধরনের সেলাই জগতের বিভিন্ন মেশিন আছে প্রচুর পরিমাণে। তো আজকে সরাসরি কথা বলবো মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, হাজী মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রতি রইল বিনীত অনুরোধ এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে ভাইজান।
তো আপনার এই বিশাল এক শোরুমে তো আজকে চলে আসলাম দর্শকদের উদ্দেশ্যে, যারা অনলাইনে ব্যবসা করতে চায়, খুচরা এবং পাইকারি নিতে চায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি নিতে চায় তাহলে কিভাবে আসবে বা কিভাবে নেওয়ার যোগাযোগ করবে আপনি যদি একটু বলতেন।
আমার দোকান হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ যেটা বলে আপনার সদরঘাট থেকে নৌকা পালিয়া কদমতলি থেকে আপনারা যদি আসেন, কদমতলি থেকে রিস্কালার বলব তেলঘাট মসজিদ, তেলঘাট মসজিদ, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি মেশিন নিয়ে আপনি কথা বলবেন?
আমার এখানে মেশিন আছে, এই যে দেখেন জুকি মেশিন।
আচ্ছা, ঝুঁকি।
আমার এখানে মেশিন আছে জুকি মেশিন। জুকি মেশিন, এই মেশিনগুলি নিতে পারবে মাত্র ৯,০০০ করে আপনার বড় মোটর দিয়া, ক্লাস মোটর দিয়ে এই যে মেশিনগুলি নিতে পারবে ৯,০০০ টাকা।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে কিছু মেশিন চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কিন্তু এই মেশিনগুলা খুবই ভালো হবে। ঝুঁকি
হ্যাঁ, জুকি মেশিন ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, ৯,০০০ টাকা। আরেকবার দেখেন, এই যে মেশিনগুলি নিতে পারবে মাত্র ১৫,০০০ টাকা করে।
১৫,০০০ টাকা সম্মানিত ভিউয়ার্স পাচ্ছেন জিএমসি,
এই যে দুইটা মেশিন আছে, দুইটা মেশিন নিতে পারবে ১৫,০০০ টাকা। মেশিন অনেক মেশিন আছে, গোডাউন বাজার মেশিন আছে। এই যে মেশিনটা আছে আপনার zoze মেশিন, এটা নিতে পারবে মাত্র ১৮,০০০ টাকা।
মাত্র ১৮,০০০ টাকায় পেয়ে যাবেন সিঙ্গারের zoze.
হ্যাঁ, zoze মেশিন। এই যে আছে F4 machine, দেখেন না ভাই, অনেক fresh condition machine, F4 machine. এই যে F4 machine, এই যে দেখেন ভাই, এভেলেবেল মেশিন আছে F4 machine. এটি যদি কেউ নিতে চায় F4 machine, এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র ২৩,০০০ টাকা।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র ২৩,০০০ টাকায় পেয়ে যাবেন টেবিল স্ট্যান্ড ফ্রেশ এবং মেশিনের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ।
হ্যাঁ, এই যে জ্যাক কোম্পানি মেশিন আছে আপনার 91 মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন Jack company 91 machine, Jack company 91 machine যদি কেউ নিতে চায়, জ্যাক কোম্পানি 91, জ্যাকে 91 মেশিন, এটি নিলে ১৯,০০০ টাকা, ১৯,০০০ টাকা করে নিতে পারবে। এই যে এখানে মেশিন আছে zoze কোম্পানি মেশিন, ভাই দেখেন zoze সিঙ্গার, ওই যে একটা ডেলিভারি দিতেছি, এখানে মেশিন আছে zoze সিঙ্গার, যদি কেউ নিতে চায় দাম পড়বে ২৪,০০০ টাকা zoze সিঙ্গার মেশিন।
এই যে আরেকটা machine আছে ভাই আমার কাছে, জ্যাক কোম্পানির machine, নতুন পুরাতন সবই আছে। এই যে machine আছে দেখেন,
ইউনিক machine.
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিক প্রেজেন্ট machine. এই মেশিনটা ইউনিক প্রেজেন্ট machine, এটা 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাইয়া, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, স্ট্যান্ড টেবিল আরো সুন্দর, স্ট্যান্ড টেবিল আরো সুন্দর।
আচ্ছা
এই মেশিনটার দাম হয়েছে বর্তমান বাজারে 28,500 টাকা কোম্পানির রেট ধরছে। বর্তমানে ডিসকাউন্ট চলতেছে এই মেশিনটা, বাংলাদেশে নতুন আইসে দেখে ডিসকাউন্ট চলতেছে মাত্র 26,500।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র 26,500 টাকায় পেয়ে যাবেন, 26,500 টাকায় পেয়ে যাবেন অটো, অর্থাৎ এটা সিজার লাগবে না নাকি?
হ্যাঁ, 26,500। হ্যাঁ, এই যে আরেকটা machine আছে ভাইজান, F5 machine, boxer F5 machine. এই মেশিনটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইনটেক প্যাকেট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র 25,000 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা আছে machine আছে জ্যাকটেক machine, এই যে একটা machine আছে জ্যাকটেক machine, মাত্র 26,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায় জ্যাকটেক machine.
হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি। এই যে একটা machine আছে আপনার সানসার machine, হ্যাঁ সানসার machine আছে, নিতে পারবেন মাত্র 27,000 টাকা, 27,000,
সানসার S1T মাত্র পাচ্ছেন 27,000 টাকা। খুব সুন্দর একটা machine,
27,000 টাকা। এই যে মেশিনটা নিতে পারবেন মাত্র 27,000। এই যে একটা machine আছে A2C, auto সুতা কাটবে, অটো সুতা কাটবে, এই মেশিনটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, ইনটেক প্যাকেট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
A2C মেশিনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, A2C। আমার এখানে দেখেন বিভিন্ন রকম machine আছে ভাইজান। আমার এখানে শুধু এই machine না, আমার এখানে এই যে দেখেন, এটা তো দেখালাম machine, এই যে হোল machine আছে, button hole machine, button hole machine, Juki machine 781। এই যে মেশিনগুলি 781, মজা পর্ব দেখে ভাইজান দেখে রাখা হয়েছে, টন একদম ফ্রেশ কন্ডিশন machine 7781। কেউ যদি লাগে যোগাযোগ করতে পারেন। এই যে machine আছে মার্ক 2 machine, বেলাদার মার্ক 2 machine, এই মেশিনটা যদি কেউ নিতে চান নিতে পারেন। শার্টের হোল করার জন্য, ই করার জন্য মার্ক 2, এটা আছে জুকি 781, এটা আছে মার্ক 2। কেউ যদি লাগে যোগাযোগ করে নিতে পারেন। এখানে machine আছে ভাই, সব machine দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ machine আছে। যার যেটা লাগবো সিটার বাটপারে পাল্লায় পড়বেন না, খবরদার। 5,000 6,000 টাকা যারা machine বিক্রি করে তাদের থেকে নেবেন না। সিটারি করবো বাটপারি করবো, কেউ কিন্তু কেউ জানে নাই।
সম্মানিত ভিউয়ার্স, প্রতারণা হতে সাবধান।
হ্যাঁ
অবশ্যই ইনশাআল্লাহ ভিডিও কলে ভাইজানকে দেখে অর্ডার করবেন, machine দেখবেন, বাইকে দেখবেন, তারপর ইনশাআল্লাহ অর্ডার করবেন।
হ্যাঁ, আর আমাকে 2,000 টাকা পাঠাই দিবেন, machine পাঠাই দেবো ইনশাআল্লাহ। এই যে মেশিনগুলি দেখেন না ভাই, অনেক সুন্দর সুন্দর machine.
পর্যাপ্ত পরিমাণ machine কিন্তু এই জায়গায় মজুদ আছে, আল্লাহর রহমতে উনি ইনশাআল্লাহ কমিয়ে দিতে পারবে, কেননা ওনার স্টকে প্রচুর পরিমাণে machine আছে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন।